চিপসের প্যাকেট হাতে নিয়ে বাবার কবরে মাটি দিচ্ছে অবুঝ ছেলে সারফারাজ। সে তো বুঝে উঠতেই পারছে না যে তার বাবা সারা জীবনের মতো দুনিয়ার মায়া ত্যাগ করেছে। বরং সারফারাজ মনে করে তার ড্যাডি কবরে শুয়ে আছে, কারণ আল্লাহ তাকে সুস্থ করে আবার বাসায় পাঠিয়ে দিবে।
আমি ড্যাডির কাছে যাব।
ড্যাডির কাছে চলে যাবা?
হ্যাঁ ভিউয়ার্স, এই ছবিটি নিজের ফেসবুকে পোস্ট করেছে রুবাইয়াত ফাতিমা তনি এবং লিখেছেন, সারফারাজ মনে করে তার ড্যাডি কবরে শুয়ে আছে, কারণ আল্লাহ তাকে সুস্থ করে আবার বাসায় পাঠিয়ে দিবে। ছবিতে দেখা যায় ছোট্ট শিশু পাঞ্জাবি পরে হাতে চিপসের প্যাকেট নিয়েই বাবার কবরে মাটি দিচ্ছে। এই অবুঝ শিশুটি হয়তোবা এখনো তার বাবার অপেক্ষায় বসে থাকবে, কখন ড্যাডি বাসায় ফিরবে। কিন্তু এখনো সে বুঝে উঠতে পারেনি তাকে সারা জীবনের মতো ছেড়ে চলে গিয়েছে তার ড্যাডি। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি প্রয়াত হয়েছেন রুবায়েত ফাতেমা তনির হাজবেন্ড সাদাত রহমান। 101 দিন লাইফ সাপোর্টে ছিলেন। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে তিনি মৃত্যুবরণ করেছেন। ফিরে আসতে পারেননি পরিবারের কাছে। এই শোক কিভাবে কাটিয়ে উঠবেন তনি এবং তনির পরিবার, তা তো আল্লাহই ভালো জানেন। তবে এই শোকের মাঝে নানান রকম পোস্ট ও ছবি শেয়ার করছেন রুবায়েত ফাতেমা তনি। কখনো লিখছেন, সকল দায়িত্বের ভার আমাকে দিয়ে তুমি কেন চলে গেলা? আবার কখনো ডেড বডি নিয়ে আসার সময় লিখলেন, সেম ফ্লাইটে আমরা দুজন, কিন্তু আমি সিটে বসে আর তুমি। বয়সের বিস্তর ফারাক থাকলেও নিজের স্বামীকে জান প্রাণ দিয়ে ভালোবাসতেন রুবায়েত ফাতেমা তনি। হয়তোবা 101 দিন লাইফ সাপোর্টে না রাখলে এতদিন সাদাত রহমান না ফেরার দেশে পাড়ি জমাতেন। লাইফ সাপোর্টে রাখার জন্য নানান কটাক্ষ শুনতে হয়েছে তনিকে। তারপরেও তিনি চেষ্টা করেছেন স্বামীকে সুস্থ করার, স্বামী যাতে বেঁচে ফিরে আসে তাদের মাঝে। কিন্তু তিনি হেরে গিয়েছেন। মৃত্যুর সাথে লড়তে পারেননি সাদাত রহমান। না ফেরার দেশে পাড়ি জমিয়ে তার ছেলে মেয়ে এবং তনিকে একা করে চলে গেলেন। স্বামীর কবরে মাটি দিতে গিয়েও কান্নায় ভেঙে পড়তে দেখা যায় রুবায়েত ফাতেমা তনিকে। আর এবার সন্তান সারফারাজের একটি ছবি পোস্ট করেছেন। সেই ছোট্ট অবুঝ শিশু চিপসের প্যাকেট হাতে নিয়ে বাবার কবরে মাটি দিচ্ছে। আসলে সে তো মনে করে তার ড্যাডি কবরে শুয়ে আছে, কারণ আল্লাহ তাকে সুস্থ করে আবার তার কাছে পাঠিয়ে দিবে। তো ভিউয়ার্স, আমরা দোয়া করি এই শোক যেন খুব দ্রুত তনির পরিবার কাটিয়ে উঠতে পারেন।